আমি যেখানেই যে সেক্টরে কাজে যাচ্ছি তানভীর ভাই, সেটা আমার কো অ্যাক্টররা হোক, প্রত্যেকটা জায়গায় আমার কাজের সেক্টরগুলোতে আসলে খুব নোংরাভাবে কিছু মিথ্যা নিউজ ছড়ানো হয়, যেন আমার কাজে হ্যাম্পার হয় বা কাজে যেন প্রবলেম হয়।
ক্যারিয়ার নষ্ট করতেই ফাঁদ পেতেছে অপু বিশ্বাস, যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে তার বিরুদ্ধে প্রতিনিয়তই মিথ্যে গুজব ছড়ানো হয়, যেটি তার কাজের ক্ষেত্রে প্রভাব পড়ে। এমনকি এই মিথ্যে নিউজগুলি ভবিষ্যতে ছেলে শেহজাদ খান বীরের কাছে তাকে ছোট করে তুলবে। তাই একজন ব্যক্তি মানুষ হিসেবে এসব মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বিচ্ছেদের সময়টা এক বছরের উপরে হলেও এখনও সাকিবের ফিরে আসার অপেক্ষা রয়েছেন বুবলি, যেটি তার কিছু কথার মাধ্যমে প্রকাশ পায়। আর তার থেকেও বড় কথা হচ্ছে শেহজাদ খান বীর সাকিবের সন্তান, তাই বীরের জন্য হলেও শ্বশুর বাড়িতে যেতে হয় বুবলির। কেননা প্রতিটি বাচ্চার ক্ষেত্রেই তার ছোটবেলায় বাবার আদরের পাশাপাশি দাদা দাদুর আদর অনেক বেশি গুরুত্বপূর্ণ। অন্যদিকে কেউ তো সাকিবের পাশে বুবলির এই উপস্থিতি ভালো চোখে দেখছে না। এমনকি বুবলি আরও বলেন, তিনি দেশের বিভিন্ন শিল্পীদের সাথে কাজ করেন, আর সেখানেও মিথ্যে গুজব ছড়িয়ে তার প্রতি প্রভাব ফেলা হয়, যেটি কিনা ক্যারিয়ারের পাশাপাশি ভবিষ্যতে তার ছেলে বীরের কাছে অসম্মানিত করবে।
প্রত্যেকটা জায়গায় আমার কাজের সেক্টরগুলোতে আসলে খুব নোংরাভাবে কিছু মিথ্যা নিউজ ছড়ানো হয়, ডিফারেন্টভাবে আমার সন্তানের উপর একটা প্রভাব পড়ে। পরিকল্পনা করেই করা হচ্ছে আসলে।
দর্শকদের ধারণা মতে বুবলির এই মন্তব্যগুলি যে অপু বিশ্বাসকে কেন্দ্র করেই ছিল তাতে কোনো সন্দেহ নেই, কেননা ইন্ডাস্ট্রিতে তার একমাত্র শত্রু অপু বিশ্বাসকেই বলা চলে। এমনকি সাকিবকে কেন্দ্র করে প্রতিটি সময় তারা দা কুমড়োর মতোই লেগে থাকেন, যেটি কিনা তাদের ব্যক্তিগত জীবনকে আরও সমালোচিত করে তোলে। অর্থাৎ বুবলির ভাষ্য অনুযায়ী তার ক্যারিয়ার নষ্ট করতেই নতুন ফাঁদ পেতেছে অপু বিশ্বাস।